আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র দুই মিনিটে লাচ্ছি রেসিপি। লাচ্ছি তৈরি করার জন্য প্রথমে একটা ব্লেন্ডার জগের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মিষ্টি দই। তবে আপনারা চাইলে কিন্তু টক দই দিয়েও এই লাচ্ছিটা তৈরি করতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি কলা। আমি এখানে একটা কলা স্লাইস করে নিয়েছি। তো অনেক সময় দেখা যায় যে বাসায় বেশি পাকা কলা থাকলে কেউ খেতে চায় না, তো তখন যদি লাচ্ছিটা তৈরি করে দেন দেখবেন খুব সহজেই কিন্তু সবাই খেয়ে নেবে। এরপর দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ পরিমাণ। তবে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করেও নিতে পারেন। এবার দিব লিকুইড দুধ এক কাপ পরিমাণ। আপনারা যদি লিকুইড দুধ ইউজ করতে না চান সেক্ষেত্রে গুঁড়ো দুধটাও দিয়ে অ্যাড করে এই লাচ্ছিটা তৈরি করতে পারবেন। তো বরফের টুকরো দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এবার এই সব কিছুকে প্রথমে একবার এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার আবারও এটাকে এক মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পরে লাচ্ছিটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আর লাচ্ছিটা ঢালার সময় যতটা সম্ভব গ্লাসের উপর থেকে ঢালার চেষ্টা করবেন, এতে করে গ্লাসের উপরে ফেনার সৃষ্টি হবে। ঠিক রেস্টুরেন্টের লাচ্ছির উপরে যেভাবে ফেনা থাকে উপর থেকে সেরকমই ফেনা হবে। তো ব্লেন্ডার ছাড়াও আপনারা এই লাচ্ছিটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে এই আর কি। তো আমি দুই গ্লাস পরিমাণ লাচ্ছি তৈরি করেছি আর সে অনুযায়ী পরিমাণ মতো সব কিছু নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আর সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।